নমস্কার, আমি শুভ, আপনারা দেখছেন জিটিভি, দ্রুত হচ্ছে সবার সাথে।
স্যার, আমাদের এখানে আমরা ক্লাস এই খয়রামারী হাই স্কুলে পড়ি এবং আমাদের যে ভর্তির ডেট ছিল দুই তারিখ, এবং সেই ভর্তির ডেটে আমরা যখন আসি, মানে এর আগে পূর্বে যে ফি ছিল আমাদের তিনশো করে, তারপর মানে স্যাররা নিজে থেকে মিটিং না মিটিং করেই আমাদের গার্জেনকে না জানিয়ে নিজে থেকে মিটিং করে স্যাররা মানে আমাদের ভর্তি ফিস বাড়িয়ে দেয় একশো করে, মানে টোটাল চারশো হয়। কিন্তু এবার যারা মানে দুষ্ট অসহায় তাদের জন্য খুব অসুবিধা অসুবিধাকর হয়ে যায়। তারপর আমরা এইসব বিষয় নিয়ে স্যারদেরকে জানালাম, স্যাররা বললো চারশোর বেশি চারশোর কম হবে না। তখন স্যার মানে স্কুলে কিছু ঝামেলা সৃষ্টি হচ্ছিল। তারপর স্যাররা তারপরের দিন মানে শুক্রবার আন এই শুক্রবার ই করার মিটিং করার চেষ্টা করলো, গার্জেন মিটিং ডাকলো। তারপর সেখানে গার্জেন মিটিংয়ে এসে মানে যার যে মত ছিল সবাই সে মত পেশ করেছে, ওখানে অনেক রকমের কথা হয়েছে। তারপর স্যাররা শেষ পর্যন্ত বললো ঠিক আছে তিনশো টাকা করে হচ্ছে। তারপরের দিন মানে তিনশো টাকা করে হয়ে গেল। তারপর ছয় তারিখে ডেট ছিল ভর্তি, যারা বাকি ছিল তারা ছয় তারিখে ভর্তি হয়ে যাবে। তারপর মানে যেদিন বললো যে তিন তারিখে গার্জেন মিটিংয়ে যে তিনশো টাকা হয়েছে, তারপরের দিন চার তারিখে আবার স্যাররা ভর্তি ভর্তি নিচ্ছিল আর চারশো টাকা ফিস নিচ্ছিল। তারপর এখানকার হয়তো কিছু স্টুডেন্ট আর কিছু বাইরেকার মানুষ বলেছে যে কালকে তো মিটিংয়ে হলো যে তিনশো তিনশোর বেশি ফিস করবেন না, আবার আপনি কেন করছেন? তারপর হয়তো স্কুলের সভাপতি কিংবা কোনো স্যার ফোন করে প্রধানকে ডেকেছে। প্রধান এসে মানে কোনো কিছু বলেনি, প্রধানকে গাল টাল কিচ্ছু দেয়নি। প্রধান এসে ডাইরেক্ট মানে অনেক খারাপ গালিগালাজ করে এখানকার মানুষকে স্টুডেন্ট গায়ে ডাইরেক্ট হাত তুলেছে।
ছাত্রদেরকে মেরেছে বলছো প্রধান?
প্রধান মেরেছে।
আচ্ছা, প্রধান সাহেব এখানকার মিঠুন বিশ্বাস, তিনি কি মেরেছে?
তিনি মারেননি, প্রধান বিশ্বাস গাল দিয়েছে এবং প্রধানের ভাই তার গায়ে হাত তুলেছে।
প্রধানের ভাইয়ের বিরুদ্ধে অভিযোগ তোমাদের?
হ্যাঁ, ইমন।
কি নাম?
প্রধান সাথে ছিল, প্রধানের সাথেই ছিল।
প্রধান সাথে ছিল, কিচ্ছু বলেনি, চুপচাপ দাঁড়িয়েছিল। ও গাল দিয়েছে, বলছে মার।
তোমরা কি চাইছো এখন?
আমরা প্রধানের বিচার চাই। আরো অনেক কিছু আছে এখানে। মানে দুই তারিখে ভর্তি ফি, যেদিন ভর্তি হয় সেদিন বাইরে স্কুলে অনেক মেয়ে থাকে এবং বাইরেকার যারা বাইরেকার অ্যাকচুয়ালি পাড়ার গ্রামের মানুষ থাকে, এখানে এসে সভাপতি পুলিশকে ফোন করে স্টুডেন্টদের নামে মানে নারী নির্যাতনে মামলা দিয়েছে যে ওরা নাকি স্কুলে আজে বাজে কাজ করে এবং অন্য নারী ধরে নিয়ে আসে, এসব কথা বলেছে।
নারী নির্যাতনের মামলা দিয়েছে,
কিন্তু আমরা স্কুলের বাইরে যাইও না, জানি না এসব বিষয়।
তার জন্য
কাদের বিরুদ্ধে অভিযোগ মামলা দিয়েছে? ছাত্র?
এই স্টুডেন্টদের উপরে
থানাকে ফোন করে বলেছে সভাপতি যে
সে মামলা কি দিয়েছে না দেওয়ার ভয় দেখিয়েছে?
দেওয়ার ভয় দেখিয়েছে এবং সেদিন পুলিশ এসেছিল।
দেওয়ার ভয় দেখিয়েছে। বাড়ি থেকে আর
আচ্ছা, এই বিক্ষোভ কতক্ষণ চলবে?
যতক্ষণ না পর্যন্ত আমরা ন্যায় বিচার পাবো না।
যতক্ষণ না ন্যায় বিচার পাবো না।
আপনারা এতক্ষণ দেখছিলেন জিটিভি, দ্রুত হচ্ছে সবার সাথে। জিটিভির আরও নতুন নতুন খবরে আপডেট পেতে এক্ষুনি লগ ইন করুন W W W dot G T V live news dot com.